কোর্স শুরু হওয়ার দুই মাসের মধ্যে আমি একটা জব পাই। ওয়ান মান্থের মধ্যে আমার হচ্ছে প্রমোশনও হয়ে যায়। পনেরোটা প্লাস কোম্পানির সাথে আমি চুক্তিবদ্ধ হই অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার জন্য। আসসালামু আলাইকুম, আমি হাসবি। আমি Creative IT Institute থেকে Digital Marketing কোর্সটি সম্পূর্ণ করেছি। এখন আমি লোকাল মার্কেটে freelancing করছি। ছোটবেলা থেকেই আমার ইলেকট্রনিক ডিভাইসের প্রতি অনেক বেশি কিউরিওসিটি ছিল, বাট তখন আমি ইলেকট্রনিক ডিভাইসের উপর অত বেশি অ্যাটাচড হতে পারিনি, because তখন ফ্যামিলি পছন্দ করতো না, ইভেন আমিও ছোট ছিলাম। আমি অনিচ্ছা সত্ত্বেও ইলেকট্রনিক ডিভাইস থেকে অনেকটা দূরে সরে যাই, বিশেষ করে মোবাইল থেকে। এই অ্যাক্টিভিটিসগুলো আবার চলে আসলো যখন আমার বিয়ে হয়, because তখন আমি একদম হাউসওয়াইফ, সময় অফুরন্ত সময় তখন আমার হাতে। আমার হাজব্যান্ড সকালে যেত, রাতে আসতো, সারাক্ষণ আমি একা বাসায় বসে কি করব, ফোন নিয়েই আসলে ঘাটাঘাটি করতাম। তখন আমার ভাল লাগতো। করোনার সময় ছিল এমন যে তখন আর কি ঘরে বসেই কেনাকাটা, এরকম একটা পরিস্থিতি তৈরি হলো। তখন দেখলাম অনেক ফ্রিল্যান্সারের গল্প, অনেক ফ্রিল্যান্সারের কাহিনী ফেসবুকে, কারণ আমার ইন্টারেস্ট ছিল এই বিষয়ে, এগুলো আসতো আমার নিউজ ফিডে, আমি দেখতাম। হঠাৎ একদিন ক্রিয়েটিভ আইটির একটা ভিডিও আমার চোখে পড়ে, যেটা হচ্ছিল একটা সাকসেস স্টোরি একটা ছেলের, যার বাবা মা ছিল না, বাট সে এখন এস্টাবলিশড। তো এইটা আমার কাছে অনেক বেশি ইন্সপায়ারেশন হিসেবে কাজ করে। আমি আমার হাজব্যান্ডের সাথেও বিষয়টা শেয়ার করি যে এরকম একটা ভিডিও দেখেছি, তো আমার তো অনেক বেশি ভালো লাগছে, তো আমি কি করব এখন, কি করতে পারি বা কোন বিষয়টা নিয়ে আগাতে পারি। তো ও আমাকে সাজেস্ট করলো যে দেখো তুমি আরো হচ্ছে যাচাই করো, বা হচ্ছে দেখো তোমার কোন জিনিসটা ভাল লাগে, ডিজাইন ভাল লাগে নাকি এমনি হচ্ছে টেকনিক্যাল পার্ট ভাল লাগে, যেটা ভাল লাগে সেটা নিয়ে তুমি আগাতে পারো, তুমি আগে যাচাই করো। তো আমি ইউটিউবে বেশ কিছু ভিডিও দেখলাম, গ্রাফিক্সের, ওয়েব ডেভেলপমেন্টের সব কিছু ভিডিও দেখলাম, ডিজিটাল মার্কেটিংয়ের। কিন্তু সবচেয়ে ভালো লাগলো আমার Digital Marketing. আমি তখন ট্রাই করলাম যে কোন আইটিতে আসলে অ্যাডমিট হওয়া যায়। অবশ্যই ক্রিয়েটিভ IT first priority ছিল, বাট তবুও আমি হচ্ছে গুগলে সার্চ করলাম যে বেস্ট IT institute. তখন গুগলের ফার্স্ট পেজেই ক্রিয়েটিভ আইটিটাই ফার্স্টে আসলো, তখন আরেকটু প্রায়োরিটি পেয়ে গেল অ্যাকচুয়ালি। তো সেই ক্ষেত্রে আমি আমার হাজব্যান্ডের সহযোগিতায়, এবং তখন ওর ছুটি ছিল না, সেজন্য আমি আমার শাশুড়িকে নিয়ে ফার্স্ট ক্রিয়েটিভ আইটিতে আসলাম এবং এখানকার এনভায়রনমেন্ট দেখে আমার অনেক বেশি ভালো লাগলো। তো তখন আমি ভর্তি হয়ে যাই, ক্লাসটা জয়েন করি। বাট আমার কাছে অনেক হেজিটেট লেগেছে, because আমার বেবি ছিল সাথে, আসলে সবাই কেমনভাবে নিবে, আমার ক্লাসমেটরা আসলে কিভাবে নিবে ব্যাপারটা, বা মেন্টর বা এখানে এখানে সবাই।
বাট আমি খুবই সারপ্রাইজড যে সবাই খুব অনেক ভালোভাবেই ওকে হচ্ছে অ্যাকসেপ্ট করেছে, কেউ কোনো কমপ্লেন করেনি এবং আমি পুরোটা ক্লাস জুড়ে ও আমার সাথে ছিল। সেটা আমি অবশ্যই ধন্যবাদ জানাবো ক্রিয়েটিভ আইটিকে যে আমাকে অনেকটা সহযোগিতা করেছে তারা। আমার মেন্টর অনেক সাপোর্টিভ ছিল, যে কোনো প্রবলেম যদি পড়তাম টোয়েন্টি ফোর আওয়ার সাপোর্ট তো আছেই, তবুও ম্যামকে যদি আমি টেক্সট করতাম সাথে সাথেই রেসপন্স করতো। ক্রিয়েটিভ আইটির ডিজিটাল মার্কেটিং কোর্সে আমি অনেক কিছুই শিখেছি, কিন্তু আমার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে এসইও এবং ফেসবুক মার্কেটিংটা, এবং আমি এটা নিয়েই কাজ করছি। সবচেয়ে মানে মজার বিষয় হলো কোর্স শুরু হওয়ার দুই মাসের মধ্যে আমি একটা জব পাই, সেটা ছিল কন্টেন্ট রাইটিং এর উপর। বাট ওইটার আবার ওয়ান মান্থের মধ্যে আমার হচ্ছে প্রমোশনও হয়ে যায়, because আমি কাজের প্রতি অনেক ডেডিকেটেড ছিলাম। বাট ফোর মান্থ স্টে করেছি because আমার অনেক বেশি ক্লায়েন্ট হয়ে গেছিলো। আমার পনেরোটা প্লাস কোম্পানির সাথে আমি চুক্তিবদ্ধ হই অ্যাজ এ ফ্রিল্যান্সার হিসেবে কাজ করার জন্য। এখানে আমার কাজগুলো ফেসবুক মার্কেটিং কাজগুলো বেশি করছি আমি, ল্যান্ডিং পেজও ক্রিয়েট করে দিচ্ছি, এই দুইটা জিনিসই করছি। আর আমার টার্গেট এই দুইটা জিনিসের উপরেই, because digital marketing অনেক বড় একটা সেক্টর, এখানে প্রত্যেকটা সেক্টর যদি আমি এক্সপার্ট হতে চাই তাহলে আমি পারবো না। তো সেই ক্ষেত্রে আমি এই দুইটা বিষয়েই এক্সপার্ট হতে চাচ্ছি এবং এটা নিয়ে আগাতে চাচ্ছি। ক্রিয়েটিভ আইটির অনেকগুলোই সাপোর্ট সিস্টেম আছে, কিন্তু আমার সবচেয়ে বেশি ভালো লাগছে ক্যারিয়ার অ্যান্ড প্লেসমেন্ট ডিপার্টমেন্টের সাপোর্টটা। ওনারা আসলে স্টুডেন্টদের জব, স্টুডেন্টদের স্কিল আপ করতে একটা বিশেষ ক্লাস নেয়, তো ওই ক্লাসটা করার সুযোগ আমারও হয়েছিল। তো ওনারা হচ্ছে সফট স্কিল এবং হার্ড স্কিলগুলো খুব ভালোভাবে আমাকে একটা ধারণা দিয়ে দিয়েছিল, যার কারণে আমি খুবই ইন্ট্রোভার্ট ছিলাম। ওইটার পরে আমি আস্তে আস্তে মানুষের সাথে ফ্রেন্ডলি কথা বলতে পারি। আমি একজন গৃহিণী হিসেবে আমি আমার সংসার, আমার বাচ্চা সবকিছু ঠিক রেখে যদি আসলে একটা স্কিল ডেভেলপমেন্টের মাধ্যমে বা একটা কোর্স করার মাধ্যমে নিজেকে সাকসেস করতে পারি, তাহলে আপনারাও হয়তো বা পারবেন যদি আপনারা ট্রাই করেন। ফ্যামিলি সাপোর্টের কথা যদি আমি এখন বলি, তাহলে আমার ফ্যামিলি সাপোর্ট তো ছিলই, কিন্তু স্পেশালি সাপোর্ট বেশি ছিল আমার হাজব্যান্ডের। ও অনেক বেশি ইন্সপায়ার করেছে আমাকে কোর্সটা করার জন্য এবং সাকসেস হওয়ার পেছনে ওর অবদান ছিল অনেক বেশি। ক্রিয়েটিভ আইটির সাপোর্ট ছিল অফুরন্ত। ক্রিয়েটিভ IT না থাকলে হয়তো বা আমি এ পর্যায়ে আসতে পারতাম না। আপনারা সকলে আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি। আসসালামু আলাইকুম।